কুইজ মামা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য রয়েছে কিছু মজার ধাঁধা। কি সেসব ধাঁধা চলো দেখে নিই এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। So are you ready? Let's get started. ১ number quiz, নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, কিন্তু নয়নের কেউ নয়। বলতে হবে জিনিসটা কি। সময় 10 সেকেন্ড, টাইম স্টার্ট। সময় শেষ। উত্তর কাজল। ২ নম্বর কুইজ, এত বড় আঙিনা ঝাড়ু দিয়েও কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। বলতে হবে কি জিনিসটা। সময় 10 সেকেন্ড, টাইম স্টার্ট। সময় শেষ। উত্তর আকাশ ও তারা। নাম্বার কুইজ, অন্ধকার ঘরে থাকি আমি, নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে খাবলে তাকে ধরি। সময় 10 সেকেন্ড, বলতে হবে জিনিসটা কি। Time start. সময় শেষ। উত্তর জিহ্বা। ৪ নম্বর কুইজ হলো, আমি কাঁদাই আমি হাসাই, নই আমি প্রাণী, আমায় দেখে সবাই ক্ষণিক ভুলে ব্যথার বাণী। বলতে হবে জিনিসটা কি। সময় 10 সেকেন্ড, টাইম স্টার্ট। সময় শেষ। উত্তর সিনেমা বা নাটক। ৫ নম্বর কুইজ হলো, কান নাই মাথা নাই পেট ভরে খায়, কাম নাই কাজ নাই মাথা নিয়ে ঘুমায়। কি মজার একটা ধাঁধা। সময় 10 সেকেন্ড, বলতে হবে জিনিসটা কি। Time start.
টাইম শেষ। উত্তর হবে বালিশ। 6 নম্বর ধাঁধা, তিনটি বর্ণে নামটি তার, রসাল এক ফল, ছাড়িয়ে মধ্যবর্ণ হয় যে আরেক ফল। বলতে হবে জিনিসটা কি। সময় 10 সেকেন্ড, টাইম স্টার্ট। সময় শেষ। উত্তর হবে কমলা। কমলার প্রথম কমলা, এটা রসে ভরা কমলা, আর মধ্য অক্ষর যদি ছেড়ে দেওয়া হয় তাহলে আরেকটা ফল হয়, সেটা হচ্ছে কলা। 7 নম্বর কুইজ, জলে থাকে তবু মাছ নয়, কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়, জিনিসটা কি বলতে হবে। সময় 10 সেকেন্ড, টাইম স্টার্ট। সময় শেষ। উত্তর হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ বাজারে মাছ হিসাবে বিক্রি হয়, কিন্তু জলে থাকে, কিন্তু সেটা কিন্তু মাছ নয়, এটা একটা পোকা। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা সঠিক উত্তর দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।